কবজি ডুবিয়ে খাওয়ার আয়োজন, একেবারে কবজি ডুবিয়ে খাওয়ার আয়োজন, মনে হবে কোনো রাজকীয় অনুষ্ঠান। হাওড়ার বেলেপোল এলাকার প্রতাপ সংঘের তারা মায়ের পুজো উপলক্ষে একেবারে রাজকীয় আয়োজন ভক্তদের জন্য। পরিবেশনের শুরুতেই সাদা গরম ভাতে গাওয়া ঘি, শুক্তো ডাল, আলু ভাজা, আলু পটলের তরকারি, ধোকার ডালনা, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম। প্রায় সাড়ে চার হাজারেরও বেশি ভক্তের জন্য এই আয়োজন করা হয়। ক্লাবের সদস্য সৌরভ দত্ত জানান, এই রাজকীয় আয়োজন করতে পেরে তিনি খুশি। এই তারা মায়ের পুজো এবার তৃতীয় বর্ষে পদার্পণ করল। অতিথি হিসেবে সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় সহ জনপ্রতিনিধিরা হাজির হয়েছিলেন। সারা রাত ধরে চলে পুজো অর্চনা। এছাড়াও বিচিত্রানুষ্ঠানেরও আয়োজন করা হয়।
আমাদের পুজো এবছর নিয়ে তিন বছর, মানে পুজো অনেক বছরের, এবছর অন্নকূটের এই যে অনুষ্ঠানটা তিন বছর।
এই যে আয়োজন করছে, এটা কি রথের দিনেই মূলত করে থাকে?
না না না, আমাদের হ্যাঁ হ্যাঁ সাতই জুলাই হয়, কিন্তু এই রথটা এবছর পড়ে গেছে, ভালো দিন, জগন্নাথ দেবের আজকে রথযাত্রা শুভ দিন, আজকে সবাই আনন্দ করছে এবং আমরাও এই অন্নকূট উপলক্ষে আমরাও খুব আনন্দিত। এবং আজকে আমাদের মধ্যে এই প্রতাপ সংঘের মধ্যে আর যারা আমার দাদারা আছে, বরকাদা, বুড়োদা এবং সমস্ত দাদা যারা আছে, সবাই আমাদের আশেপাশে ক্লাব যে সমস্ত আছে সবাই ফ্যামিলির মতো হয়ে গেছে। আজকে সবাই একত্রবদ্ধ হয়ে আমরা খুব আনন্দ করছি এবং মানুষের যে আজকে অন্নকূটে অন্ন তুলে দিতে পারছি তার জন্য আমরা খুবই উপ মানে আনন্দিত এবং সবাইকে রথযাত্রার শুভেচ্ছা, খুব ভালো থাকুক।
হাওড়া থেকে অর্পণ সিংহের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।